10 মিনিট হয়েছে না বাড়ি গেছি গিয়া আমার ভাই এখন ওখান দেখো ইয়া গো ফুফু তোমার ঘরে আগুন লাগি গেছে। আমার মা গরিব লিল্লা তুলিয়া গড় মালাইছন, মাইজর পাওয়া ধরিয়া লিল্লা তুলছন। আর 3 মাস ধরে আমার মা মেডিকেল উসমানি তোর এসা বাদে আইছন, আইয়া ইয়া ভাত খাইছেন, ডালু নিরামিষা দিয়ে খাইয়া খালি আমরা গেছি বালাপতা। আই 10 মিনিট হয়েছে না ইনা গিয়া বইছি, ঘর আইয়া দেখি আগুন লাগাইলাম। ভাই এখন ওখান দেখো আইয়া গো ফুফু তোমার ঘর আগুন লাগাইল আন্ডা ওখান থেকে করছে আপনার তারা গেছে আন্ডা চাইরাম দেখিয়া দোকান।
আমার তোরা মিষ্টি কাপড় চোপড় আসলো সব চলে গেছে।
আমার মার ফুস হয়েছে না, আমার মার ফুস হয়েছে না, আমার মা অজ্ঞান পালাইলো বাড়ি, ফুস নাই অজ্ঞান টানিয়া বাগরিয়া না করতে নিছি। লিল্লা লিল্লা তুলছে আমার মায়ের সবর গেছে লীলা তুললে আমার মায়ের ঘর চলে নিছে, ঘর কারেন্ট নাই, 10,000 টাকা দিয়ে আমার মায়ে ওয়ারি নানছেন বাকি আনা বাদে তৈয়া গেছেন বালাপতা ঘর কান্তা আইয়া তখন ঘর আগুন লাগাইছে। 10 মিনিটও মানে 5 মিনিট হইতো না, খালি গিয়া বইছি আর বাই এজন বারো এখন নবু তোমার ঘর আগুন লাগি গেছে গো জলদি, এখন দেখি চালের উপরে দি সেই পানি দি নিমাইতে পারতাম না। বাদে আমরা আগ বইয়া কান্দিয়া বার হইছি সব, বাদে সব আইয়া আগুন ঘর নিমাইছে, আমরা সব বড় সব সব তা জ্বলিয়া গেছে, কোনটা না গেছে না ভিন্ন কাপড় বন্ধ, তখন একটা কাপড় নাই আমরা তাহলে পিনমু। আপনাদের কাছে আমরা সাহায্য চাই না, আমরা গরু বদলা গড় চাই। আমার শরীর ইটা করে তুমি মাতো গাপা। আমার বোন বেমারি, আমার বোন
আমার আম্মা তো অসুস্থ, আজকে 3টা মাস ধরে আমার বাড়িতে মেডিকেল ডেইলি লইয়া যাই আই. আজকে আমি উসমানীত লইয়া আসলাম, জ্বর আদান পরে আমার মা উসমানীত লইয়া আমার MRI পরীক্ষা করাই লইছে, সমস্যা হইলো, সমস্যা করে আমার বাড়িতে রাখছি, রাখার পর সন্ধ্যা তখন দামান্ডে দিয়ে আমি ফাটাইছি। ও আসার বাদে বাড়ি থামাইছি, এর ভিতরে দুর্ঘটনা ঘটে গেছে। এখন তো দেখো আমার আন্দোলন কিচ্ছু নাই, আমার মা কোনো পুরুষও নাই, স্বামীও নাই, তার কোনো ইয়েও নাই, ছেলে সন্তান কেউ নাই, তিনটা মেয়ে, আমি সব বড়, আর দুইটা মেয়ে বা গড় উপযুক্ত আছে। লাইলিল্লা লইয়া সকলে সাহায্য করে আমার মা উড়াখান ঠাঙ্গাইছে, বুঝছেন? অসহায় দুশ্মনীটা আমার মার খল্লখে। আপনার তো ও বিচারটা আমরা চাই না, আমরা কিছু না, আমরা কোনো লাঠিও নাই ছোটাও নাই যে আমরা বিচারের প্রতিযোগ করবো, আমরা আল্লাহ ছাড়া।
আমার বোন কোনো বাচ্চা বাচ্চা নাই, কোনটা নাই, তাই আমরা গ্রাম আত্মীয় স্বজন কুটুম্ব এসে সাহায্য দিয়ে বাড়ি এখন টাকা লইয়া বাড়ি ঘর বানাই দিছেন। ঘর বানানি মাত্র 3 মাস হয়েছে, ও 3 মাসের ভিতরে ঘরখান আপনার আজকে তার জ্বালাই লই গেছে। তারা বেটি মানুষ, তারা গেছেন কি আমার বাগনা আমার দেখাতেও লাগা বাড়ি, আমার আকবর বাড়ি। ও 10 মিনিট হইতে তারা ঘরে আগুন লাগিয়া আপনার চুলিয়া ফুলিয়া গেছে। এর 2 দিন আগে ও গেটত তারা তালা মারি দিয়েছিল, তালা ভাঙি দিয়েছে। বোন তো উসমানিত আছিল 1 মাস ধরিয়া, ও আজকে রাত মনে করে 8টা আইছে, আমিও আইছি, আমার ইয়া অন্য বইয়া আমরা চাও খাইছি, খাইয়া গেছে বাড়িতে খালি আমিও।
তো এখন রয়েছে কিটা?
এনে কোনটাও রয়েছে না, আমার সব কিছু চালিয়ে গেছে।
এটা তো টিন কোনো দরকারই না, বেদরকারি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এই মুহূর্তে সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের আনোয়ারপুর গ্রামে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এখানে এই আজকে রাত্রে রাত আনুমানিক 10:30টার দিকে কাজল বেগম, যিনি একজন বিধবা এবং তার কোনো ছেলে সন্তান নেই, তিনজন কন্যা সন্তান রয়েছে, দুইজন বিবাহ উপযুক্ত মেয়ে ঘরে রয়েছে। এই বিধবা কাজল বেগমের ঘরটি, বসত ঘরটি রহস্যজনক অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শত শত গ্রামবাসী তাৎক্ষণিক এখানে জড়ো হয়েছেন এবং তারা স্বপ্রণোদিতভাবে নিজ নিজ চেষ্টায় শেষ পর্যন্ত আগুন নেভাতে সক্ষম হয়েছেন, কিন্তু এর মধ্যেই তাদের বসত করে সব কিছু কিন্তু ভস্মীভূত হয়ে গেছে। এবং এই পরিস্থিতি এখানে গ্রামবাসী, এলাকাবাসী উপস্থিত রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
আমার নাম আব্দুল শাহিদ। ই গড় হইল কি আমার হরির। আমার হরি আজ দীর্ঘদিন ধরে বেমার, প্রায় মাস দেড় মাস হইব। আমার হরি বেমার তো তান তো চালকদার নাই, নাই হিসাবে মনে করুক আমার কাছে আসেন বা আমি লইয়া আর আটনি খাটনি যা আছে করি। আর তাইন গেছে পরশু দিন আমার ওখানেও আসলা। আমি আজ মেডিকেল লইয়া গিয়া আর তান্ডে চিকিৎসা করাইয়া আর আজ প্রায় 8টা সাড়ে 8টার দিকে আইছি বাড়িত। আমার বাদে জি রাত্রে ও 8টা সাড়ে 8টা বাজে এই সময় আইছি।
রাত্রে 8টা সাড়ে 8টা আইছে।
আমার বাদে ভাত চারটা খাইছি অনুমাজে বইয়া, তান্ডে লইয়াও খাইছে। খাইয়া আমার ওগর বাড়ির মামুর ঘর বাই বেমার, অসুস্থ অসুস্থ নিয়ারে কইতে আর বাচ্চাটা খাইলে খাইয়ার ইগা দেখি আইমু। ভাত খাইয়া আর আমরা বইছি নাই নো, কইতে আর আগে গিয়ে দেখি আইয়া আর ঘুমার ব্যবস্থা করবো। তো যাই গেছিলাম কেমন মামুর ঘরের বাইরে দেখাত মনে হয় গড়ে 10-15 মিনিট হইতো না, এক কাপ চাও খাওয়ার সুযোগ কান হয়েছে না, কোনো চা তো ইয়ার পান আর খাওয়ার হুকুম হয়েছে না। আল্লাহর কুমলে দৌড়িয়া হওয়া লাগছে, আইয়া দেখি সারা ঘরে আগুন।
তো এই যে সময় আগুন লাগে এই সময় আপনারা কেউ আসলে না
জি না, আমরা কেউ নাই এখানে উপস্থিত।
কেন? খারাপ থাকেনি কেন?
তাই আর খালি দুইজন
এখানে আমার হলি থাকেন, আমার ছোট ছোট বন্ধুগো আছে না, তারা থাকেন।
তারা। আমার ফুফু, আমার ফুফুর ঘরের ফুফাও নাই, ফুফুর ঘরের বাইও নাই। এরা খুব অসহায় মানুষ, ওরা অসহায়। আমার একটা বোন আছে, ওনারা টেইলার মেশিন টেইলারি করিয়া ফ্যামিলি চালার।
তিন বইন আছে না ওটা
তিনটা বোন আমরা ফুফুর ঘরের, একটা বোন তার কাছে বিয়াচ্ছি, আর দুইটা বোন লিয়ে আমার ফুফু অসহায়। সারা ইউনিয়নের মানুষ আমার ফুফুরে সাহায্য করিয়া ঘরটা বানাইয়া দেওয়া হয়েছে। এই ঘরটা বানাইয়া দেওয়ার বাদে এখন আমার ফুফুর 10টা মিনিটের ভিতরে সারাটা করে আগুন লাগিয়া জ্বলাইছে।
এই আগুনটা কয়টার সময় লাগে?
আগুনটা অনুমানিক 9টা হইব, না না 9টা না, আরো 9:30 9:45 হইব। আমি খানিত ফোন আসলাম, খানিতে গিয়ে আমার চাচা এখন আসলা, আমার মামুর চাচা, তাই সিএনজি চালাইন, তাই না আমার হাক মারছে আমরা রাস্তার মুখে খানিতে বাতে উড়ে দৌড়িয়া বার হয়েছি, বারোইয়া যেমনি আছে আগুন হাক মারে বাল্টিন লিয়া বারো, ও যে যেটা পাইছি আমরা দৌড়িয়া লইয়া বার হইয়া।
তো কাজল বেগমর গড় কিতা কোনো আগুন চুলাত জ্বালাইল আছিল নি?
জি না, গরু কেউ না হিসাবে তো আগুন দেখার কথা নাই, তারা তো আসলা না, বারা চুলা আসলা।
আগুন নাই, আপনারা দেখতে পারবো বারা চুলা আছে, বারা চুলাতে আমরা রান্না বাড়া হয়। ঘরের একটা চুলা আছে, এগুলো আমরা ব্যবহার হয় না, এগুলো ব্যবহার হয় না। গরিব মানুষ লাগলে গোটা অকল সময় থাকে না, কিছু কিছু অল্প অল্প যে যারা যে সাহায্য করে।
তো এখন কিতা কিতা আছিল এই গড়?
এই ঘরের মাঝে এক্সট্রা কিচ্ছু নাই, কিছু লাকড়ি কুটা আছেন, পালং আছেন, পালং দুইটা আছেন, রাজাই বেড আছেন।
পালং দোকান আমি সেলাই মেশিন একটা আছে যে
বসা আসলে যায় অবস্থা হ্যাঁ, বসত হিসাবে যা আছে।
সেলাই মেশিন দিয়ে বই নকি চলে।
গড় যে এটা আমার উপর, আমরা উপাসও বাড়ি। তখন আমরা হাউকসি কোন নিয়ে আমরা বার হইছি, আমরা 5-6 জন আমরা চাচা ঘর ভাই চাচাইনো বার হইছি। বার হই ওখান তো আইতে আইতে যা সময় গেছে আর কি 5 মিনিট, এর ভিতরে আইয়া আমার লোক আমরা পাইছি যে সারা ঘর আগুনে দাউ দাউ করে। তারপরে আমরা চেষ্টা করছি আগুন নিমাইতাম, পারছি না আমরা নিমাইতাম। পরে আমরা টিনুন ভাঙ্গিয়া জমিন তনে ফেক লইয়া পানি লইয়া আমরা আগুন নিমাইছি।
বহুত চেষ্টা করিয়া পারছি না, চেষ্টা করতে করতে
এখন তো ঘরের ভিতরে কুচ্ছুও রইছে না, যা আছিল সব ফুরে ছাই গেছে। কেন কেউ নাই, আমার উফু যে তাই অসুস্থ, তান ফুরির বাড়ি তাই তখন।
টিনের বেটন, টিনের চাল সব তার টিন দি বানাই লইছে। মানে গাঁয়ের মানুষের এলাকার মানুষের সাহায্য করিয়া 5-6 মাস হইব গোটা বানাইয়া সকলে সাহায্য করিয়া টিনের সব কিছু। একবার না কইলেও 1.5 লাখ 2 লাখের মতো আছে। তা টিনে বাঁশে লোহা লাখর মেসে ফেসে লাগাইয়া বুঝছেন, এবারে মাটি গুণ লাগাইয়া বাবা লাগাইয়া ওই মাটি কাটার পয়সা হয়েছে ঠিক টান গেছে তাই তারা পাইতা।
ধন্যবাদ জিলু ভাই। আসলে আমি ৮ নম্বর সাবেক মেম্বার সাইফুল ইসলাম। বর্তমান যেখানে আগুন লাগছে এই জায়গাটা হইল আনোয়ারপুর পড়ছে ৭ নম্বর ওয়ার্ড। আসলে এই যে গরিব মানুষ সবে দেখরা, আপনারা দেশ বিদেশে যারা দেখরা, আমি লাইবর সবরে কইরাম। আসলে এই মহিলারে আজ থেকে 4 থেকে 5 মাস আগে এলাকার সবে সহযোগিতা করে এই ঘরটা বানাই দিছিলা। আর আজ একটা গড় হইলো একটা মানুষের স্বপ্ন, ঘরটা ফুরিয়ে একবারে চাই গেছে। একটা বিষয়, একটা কোনো জিনিস রয়েছে না, সব জিনিস চালিয়ে গেছে, মাটি গেছে। এলাকার সব আইসন, যুব সমাজ সবাই চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণ করার, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না। হুট করে 10 মিনিট হইতে নিয়ন্ত্রণ বাইরা সারা ঘরটা আপনারা দেখা খালি কয়েকখান টিন আছে, সব জ্বলিয়ে আছে, চাই গেছে। সবচেয়ে কষ্ট লাগে একটা বিষয় হইলো, ইনো যদি কারেন্ট থাকতো তে আগুন লাগতো, বিষয়টা হইলো ঠিক আছে। এবং কেউ যে আপনার গ্যাসের সিলিন্ডার থাকতো, আউটও নাই, গ্যাসের আর কারেন্টও নাই, এবং কি কেউ বিড়ি সিগারেটও খায় না, গরর চুলোও নাই। আগুনটা লাগার কারণটা আমি তুকাই হইলাম না, কোন কারণে আগুনটা লাগলো।
বর্তমান সময় একটা লেমটন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জিল্লু ভাইকে এত রাতে কষ্ট করে আমাদের, আসলে আমরাও দুঃখে জর্জরিত, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আমার প্রতিবেশী যিনি কাজলি আপা, যার ঘর আপনারা দেখছেন প্রত্যক্ষদর্শী, পুড়ে ছাই হয়ে গেছে। আজ থেকে প্রায় আপনার বছর খানিক হবে না, 7-8 মাস হবে আপনার, উনি একটা ঘর তৈরি করেছেন। যে ঘরটা আপনার সবার, আমাদের সবার সহযোগিতায়, পাড়া প্রতিবেশী, বিশেষ করে আমাদের আনোয়ারপুর গ্রামের যে জায়গাতে উনি ঘর বানিয়েছেন আপনার, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি আপনার, ওটাও একজনের অনুদানের দেওয়া জায়গা আপনার, ওনার নিজস্ব ভূমি নেই, তার স্বামীও নেই, প্লাস আপনার কোনো ছেলে সন্তান ওনার রয়েছে আপনার 3টা মেয়ে, একটা উপযুক্ত মেয়ে আপনার বিয়ে দিয়েছেন এবং আরও 2টা উপযুক্ত মেয়ে আপনার ওনার ঘরে রয়েছে।
ছেলের সন্তান নেই।
তো আমরা যে বিষয়টা আপনার দেখলাম ইয়া সরাসরি, যে আগুনটা আপনার অতি দ্রুত ছড়িয়ে পড়েছে। আমি এখানে ফার্স্ট টাইমও এসেছি আপনার, এসে দেখলাম যে আসলে আগুনের পাশে আমরা আসার মতো আপনার এই সক্ষমতা নেই। আগুনটা খুব দাউ দাউ করে লাগছে, এমন তীব্রতা আপনার আকার ধারণ করছে যে মানুষের নিয়ন্ত্রণের বাইরে আপনার। যাই হোক, জনসাধারণ এসে এলাকার আপনার আগুন নিয়ন্ত্রণে এক সময় এসেছে, কিন্তু এর পূর্বেই আপনার ওনার স্বপ্ন আপনার জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তো আমি অনুরোধ করব, দেশে বিদেশে যারা এই লাইভ আপনারা দেখবেন, এখন দেখছেন, আপনাদের সার্বিক সহযোগিতায়, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা রয়েছেন, আমাদের দেশের অসহায় মানুষদের পাশে আপনারা বারবার দাঁড়িয়েছেন। আমি আহ্বান করব, আপনারা এখনও এই আমাদের কাজলি আফার ঘরটাকে আপনারা প্রত্যক্ষভাবে দেখছেন এবং দেখবেন। আর আপনাদের সহযোগিতা যদি করেন, তাহলে হয়তো আপনার উনি পুনরায় একটা ঘর নির্মাণ করতে পারবেন।
আমার নাম নজমুল আহমদ, গ্রাম আনোয়ারপুর, আর মাদ্রাসাত পড়ি জামিয়া গহরপুর। আমি ফরাত আসলাম, এশার নামাজ পড়ি ফরাত পেয়েছি খানা পরে গিয়ে। ফরাত বাদে আখতা শুনছি উলি। উলি মানে আমার দৌড় মারি আইছে, এ দেশে জেনে 10 মিনিটের ভিতরে সারা ঘর ধরে। আইয়া পাইছি দুইজন একজন, তারা পানি দিয়ে গিয়া। পরে নিজেও একজন, নিজে হতে খানা নিয়ে পরে নিজেও সাথ দিছি পানি ভাত। তাইন খুব অসহায়, তাইন যে বিটা বাড়ি যে তাইন দিছইন, যে স্থান দিছইন গিয়া, এখনো টেকা রইছে বাকি গিয়া। আর ঘর যেনে তুলছইন গিয়া, বাঁশ বা বিভিন্ন জিনিস অকল, টিন এখান একজনের কাছ থেকে আনছইন, বাঁশ এটা অন্যজনের কাছ থেকে আনছইন, বিভিন্ন কাছ থেকে বিভিন্ন জিনিস খুঁজিয়া আনছইন। বিশেষ করে তাইনর যে একটা ফুরি, 2 নম্বর ফুরি, তাইনর টেইলার মেশিন আসলো গিয়া, ওই টেইলার মেশিন দিয়ে তাইন বিভিন্ন জিনিস সেলাই করিয়া পরিবার চালাইতা, আর ওটাও জ্বলি গেছে গিয়া। আর কিচ্ছু রইছে না এই ঘরর ভিতরে, যেতা আসলো সব কিছু জ্বলি গেছে, বেড সেট বা যেতা আসলো সব কিছু জ্বলি গেছে গিয়া। খালি এখান কোরআন শরীফ আমি পাইছি, যেন কোরআন শরীফ অক্ষর জ্বলছে না, কোরআন শরীফ অক্ষর জ্বলছে না, আর সব কিছু জ্বলি গেছে। পুরো কোরআন শরীফ আমি বুকুর মাঝে রাখছি, রাখার পরে না ফুরকিতে ফেলাইছি গিয়া। এরপরে তো আপনারা আইলা, এর ভিতরে তো দেখলা।
আজকে মঙ্গলবার 26 আগস্ট, আপনারা যে ভিডিওটি হয়তো 27 আগস্ট দেখতে পাবেন, এখানে কাজলি বেগমের বসতঘরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে একটা রহস্যজনক অগ্নিকাণ্ডে, এবং গ্রামবাসী, এলাকাবাসী তাৎক্ষণিক এখানে নেভানোর চেষ্টা করেছেন, কিন্তু যতক্ষণে নিভাতে সক্ষম হয়েছেন, এর ভিতরে কিন্তু এই ঘরটি পুড়ে ছাই হয়ে গেছে।